Hello everyone, welcome to my channel. আমি পরিণীতা আর আমার নতুন একটা ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আর এখন ঘড়িতে বাজে সকাল 10:30। এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। আর আজকে হলো জামাই ষষ্ঠী। সকাল থেকেই মা রান্নাবান্না করছে, আর আজকে সকাল সকালই ভাতও হয়ে গেছে, তাই ভাবলাম আজকে সোনাইকে সকালে ভাতই দিয়ে দেবো। তো সেই জন্য অল্প পরিমাণে ভাত নিয়ে নিয়েছি, সেটা ভালো করে স্ম্যাশ করে নিচ্ছি। আর ওর জন্য একটু আলাদা করে মুসুর ডাল সেদ্ধ করেছিলাম, তো সেটাই দিয়ে দিচ্ছি। এরপর সব কিছু ভালো করে মিশিয়ে নেব। আর অন্য কিছু এর মধ্যে দেবো না, আজকে শুধু ভাত আর মুসুর ডাল সেদ্ধই ওকে দেবো। আর আমি যেহেতু ভোট দিতে গিয়ে ওখানে থেকেই গেছিলাম, যেহেতু ষষ্ঠী রয়েছে আর সোনাইকে নিয়ে বারবার যাতায়াত করাটা খুব অসুবিধা। আর ওর বাবা এই জাস্ট এলো, এই 10টা 10:30 নাগাদ ঢুকেছে। তো এখন সকালে জলখাবারটা দিয়ে দিচ্ছে। আজকে সকালে জলখাবারে রয়েছে কচুরি আর রয়েছে আলুর দম। আমার বাপের বাড়িতে সাধারণত জামাই ষষ্ঠীর নিয়ম নেই, যেসব নিয়মগুলো হয় ওই সব নেই। তো আমরা যাই, জাস্ট খাওয়া দাওয়া হয়, আনন্দ হয়, এটাই। আর এদিকে মার সর্ষে পাবদাটাও হয়ে গেছে। আর ষষ্ঠীতে দেওয়ার জন্য মা সোনাইয়ের জন্য একটা সুন্দর জামা কিনেছে, ভেবেছিলাম সেটা আজকে পরাবো, কিন্তু এই বেলটার জন্য সেটা পরানো যাচ্ছে না। তো যেদিনকার বেলটা খুলবো তখনই পরাতে পারবো। আর এই যে সোনাই সমানে দুষ্টুমি করে চলেছে। আর সকালে জলখাবার খাওয়ার পর জামাইয়ের আবদারে মা বানিয়ে ফেলেছে মাটনের চর্বির পকোড়া। এটা আমার ভীষণ পছন্দের আর ও খুব ভালোবাসে। আর একটু আগে এসেই সোনাইয়ের পিসি ঠাম্মি সোনাইকে এই খেলনাবাটির সেটটা দিয়ে গেল। আমার সময়কার আমার চীনামাটির ছিল, তো এটা দেখে বেশ ছোটোবেলার স্মৃতিতে ফিরে গেলাম। এই যে কি সুন্দর দেখুন, কাপ গ্লাস সব রয়েছে, এদিকে গ্যাস ওভেন রয়েছে, তার সাথে সিলিন্ডারও রয়েছে। তো এটা খেলার বয়স এখন সোনাইয়ের নয়, ওর যখন 3-3.5 বছর বয়স হবে তখনও খেলতে পারবে। তো এটা আমি তুলে রেখে দেবো, সোনাই যখন একটু বড় হবে তখন ওকে দেবো, তখন ও এটা বেশি ভালোভাবে উপভোগ করতে পারবে, খেলতে পারবে। এখন তো এগুলো বুঝবেও না আর খেলতেও পারবে না। আর ভিডিওটা আবার দুপুরবেলা থেকে স্টার্ট করছি। আর আজকের মেনু রয়েছে সর্ষে পাবদা, মাছের মাথা দিয়ে মুগ ডাল, মাটন, আর রয়েছে চাটনি, দই, মিষ্টি সন্দেশ, আর এখানে ভাজাভুজি রয়েছে আর ভাত। আর ও যেহেতু আম লিচু খায় না সেই জন্য সেটা দিইনি। আর সন্ধেবেলা আমরা চলে এসেছিলাম বিশালে। আমি এসেছি, বোন এসছে, আর সোনাই আর ওর বাবা এসছে। তো কিছু কেনাকাটা করার ছিল, তো সেই জন্য চলে এসেছি। আর এখানে আজকে এত ভিড় ছিল জামাই ষষ্ঠীর জন্য, আর এখানে বেশ ভালো অফারও দিচ্ছিল। আর এখানে আসলে কি হয়, চোখ ধাঁধিয়ে যায়, কোনটা ছেড়ে কোনটা নেবো শুধু সেগুলোই ভাবতে থাকি। আর এখানে এলেই বোনের নজর আগে চিপসের প্যাকেটের দিকে যায়, যেহেতু এখানে অফার চলছে বাই ওয়ান গেট ওয়ান, সেই জন্য চিপসের প্যাকেট দেখছে। আর এদিকে আমার হাজব্যান্ড দেখছে জলের বোতল, কোনো সুন্দর সুন্দর বেশ জলের বোতল রয়েছে এখানে।
আর এই যে সবশেষে এই বোতলটা পছন্দ হলো, এটা বেশ বড়, 1.5 লিটার মতন, আর ওর যেহেতু একটু বড় বোতলই দরকার ছিল তো এটাই পছন্দ হয়েছে। আর এই সাইডটা এত সুন্দর, এত আর্টিফিশিয়াল ট্রি, আর্টিফিশিয়াল ফ্লাওয়ার রয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। আর কেনাকাটা শেষে এই যে জামাইবাবু আর শালি মিলে ফুচকা খাচ্ছে। আর সেদিনকার রাতের মেনুতে ছিল পোলাও আর মাটন কষা। আর জামাই ষষ্ঠীর পরের দিন ছিল বাড়ি ফেরার দিন, তো আমরা 12টা নাগাদ বেরিয়ে পড়েছিলাম। আর প্রত্যেকবার যেই রুট দিয়ে যাই এবার সেই রুট দিয়ে যাইনি, একটা অন্য রুট দিয়ে যাচ্ছি। আর রাস্তাটা এত ভালো, চারিদিকে গাছপালা আর ভিড়ও নেই একদম। আর চারপাশে এত সবুজ দেখলে নিজেদের মনটাই একদম ভালো হয়ে যায়, কারণ সচরাচর তো আমাদের ওদিকে এত গাছপালা দেখাই যায় না, এখন চারিদিকে শুধু ফ্ল্যাট হয়ে গেছে। তো এদিকটা এত সুন্দর লাগছে দেখতে। আর এই যে ভোবলা বুড়িটা বাবার কোলে বসে রয়েছে।
এই পুটুল, পুতুল কই? সোনামানি, মানি কই? মানু?
আর বাড়িতে ফিরেই সোনাই একবার ঘরটা ভালো করে দেখে নিল, তারপরেই ওর দস্যিপনা শুরু হয়ে গেছে। আর এই যে দেখুন কি করছে। আর আজকে ছিল মামুনির জন্মদিন, তাই আজকে স্পেশাল মেনু বিরিয়ানি হয়েছিল। সেদিন বাড়ি ফিরে খুব টায়ার্ড ছিলাম, সেভাবে কিছু আর করা হয়নি। তো পরের দিন এই যে সকালবেলা বিছানাটা তুলে নিচ্ছে, তার সাথে চাদরটাও বদলে দিচ্ছি। আর এর মধ্যে আবার বৃষ্টি হওয়ার চান্স রয়েছে, তো আজকে যেহেতু রোদ উঠেছে সেই জন্য জামা কাপড়গুলো আজকে কাচতে দিয়ে দিচ্ছি, কারণ বৃষ্টি শুরু হয়ে গেলে আবার এগুলো কাচা যাবে না, অনেকদিন আবার ওয়েট করতে হবে। ব্যাস এগুলো কাচতে দিয়ে দিলাম, এবার এগুলো কাঁচা হতে থাক। ততক্ষণে চলুন সোনাই জামাই ষষ্ঠীতে যে জামাটা পেয়েছে মামা বাড়ি থেকে সেটা দেখ। আর সোনাই যতবারই মামা বাড়ি যায় ততবারই ও নতুন নতুন জামা হয়ই। এটা একটা কাকি দিয়েছে সোনাইকে। আর এই জামাটা সোনাই মামা বাড়ি থেকে পেয়েছে, ভীষণ সুন্দর জামাটা। ভেবেছিলাম পরাবো, কিন্তু বেল্টের জন্য তার পরানো হলো না। আর এর সাথে একটা প্যান্টের সেটও রয়েছে, ভীষণ সুন্দর, আর তার সাথে রয়েছে ওড়না। তো সোনাই যখন হাঁটতে শিখবে তখন এটা পরলে বেশ দেখতে ভালো লাগবে, এটা বেশ বড়ই রয়েছে। আর এই যে দেখুন জামার সেটটা। আর জামার প্যান্টের নিচে এরকম পমপম করা আছে বলে দেখতে আরও বেশি সুন্দর লাগছে।
আর বিশাল থেকে এই কন্টেনারগুলোও কিনেছিলাম, এগুলো এয়ারটাইট রয়েছে ওর খাবার রাখার জন্য। তো বেশ ভালো, তিনটে একদম কম দাম, 3টে 99 টাকা নিয়েছে, ভীষণ সুন্দর। সোনাইয়ের ড্রাই ফ্রুটস আর বিভিন্ন খাবার রাখার জন্য এই কন্টেনারগুলো আমি কিনেছি। আর এই সুন্দর ক্লিপ গার্ডারের সেটটাও সোনাই গিফট পেয়েছে।
দুষ্টু দুষ্টু কই?
আর এই যে সোনাই এদিকে দুষ্টুমি করছে, আর আমি যখনই ক্যামেরাটা অন করি ও একদম সামনে চলে আসে, ফটো তুলতে ভীষণ পছন্দ করে। তো আজকের মতো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে পরের ভ্লগে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।